আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে আমাদের পরিচিত বেশ পরিচিত কিছু মুখ আমি অন্তত যতগুলো চ্যানেল দেখেছি দুটো মুখকে বারবার এবং একজনকে অনেক বেশি দেখেছি এর মধ্যে আপনারা অনুমান করতে পারছেন আপনাদেরকে প্রশ্ন করলে নিশ্চয়ই বিনা সিক্রি সবচেয়ে বেশি কথা বলেছেন এবং আরেকজন হচ্ছেন পিনাক রঞ্জনকে দেখেছি যাদেরকে আমরা সবসময় দেখি বাংলাদেশ নিয়ে কথা বলেন এর বাইরেও ইদানিং এই ভদ্রলোক কথা বলছেন এবং পশ্চিমে তার কিছু ট্র্যাকশন আছে আমরা সেই ভদ্রলোককেও দেখেছি আমি অন্তত একটা চ্যানেলে দেখেছি ব্রাহ্মাচেল আনীকেও কথা বলতে সো চিকেন স্নেক নিয়ে আবার নতুন করে আলোচনা হাজির হয়েছে ভারতে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা হাজির হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস আসলে ঠিক কী বলতে চেয়েছেন এমন কি পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে আমাদের প্রধান উপদেষ্টার হয়ে ব্যাখ্যাও সরকারকে দিতে হয়েছে আমি সেই জায়গায়ও আসবো প্রধান উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু যদি পড়ি এক্স্যাক্টলি উনি যা বলেছেন তা ইংরেজিতে এরকম ছিল সেভেন স্টেটস অফ ইন্ডিয়া ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া কল্ড সেভেন সিস্টার্স দে আর ল্যান্ড লকড কান্ট্রি ল্যান্ড লকড রিজিয়ন অফ ইন্ডিয়া দে হ্যাভ নো ওয়ে টু রিচ আউট টু দ্য ওশন উই আর দ্য অনলি গার্ডিয়ান অফ দ্য ওশন ফর অল দিস রিজিয়ন সো দিস ওপেন্স আপ এ হিউজ পসিবিলিটি সো দিস কুড বি অ্যান এক্সটেনশন অফ চাইনিজ ইকোনমি build things, produce things, market thing, things, bring things to China, bring it out to the whole rest of the world, he said. আমরা বুঝতে পারছি যে এখানে মানে সাতটা রাজ্যের কথা বলছে অবশ্য চিকেন একটা আপনারা নিশ্চয়ই জানেন শিলিগুড়ি করিডোর আসলে আগেও বহুবার বলেছে বাংলাদেশ এখন এটা খুবই পপুলারলি জানেন এবং আমাদের অনেকের স্বপ্ন কেউ কেউ বলেন যে এটাকে ব্লক করে ভারতকে দুভাগ করে ফেলতে হবে ইনফ্যাক্ট দুভাগ আবার বাংলাদেশকে করে ফেলারও আলাপটালাপ এসছে সব কিছু নিয়ে এই কথা বলবো চিকেন স্নেক হচ্ছে আসলে শিড়িগুলি করিডোর যে ভারতের খুবই ন্যারো স্ট্রিপ হবে এরিয়া আপনারা দেখছেন নেপাল এবং বাংলাদেশের মাঝখানে বিশ একুশ কিলোমিটার একটা ভূমি এতে সেভেন সিস্টার্স শুধু না আপনারা ম্যাপ খেয়াল করুন ভারতের আরও দুটো রাজ্যের একটা রাজ্য পুরোটা সিকিম এবং পশ্চিমবঙ্গেরও একটা অংশ আসলে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই কারণেই এই আলাপগুলো আসলো এবং তারা যে ইন্টারপ্রিটেশন করার চেষ্টা হচ্ছে করছে সেই ইন্টারপ্রিটেশনগুলো নিয়েও কথা বলবো প্রথম কথাটা হচ্ছে যে ভারতে সেভেন সিস্টার্স যে আছে সেই সেভেন সিস্টার্স যেটা এগুলো ল্যান্ডলকড এরিয়া বলছে মানে ভারতীয়রা যে আলাপ তুলছেন আর সেটা হচ্ছে এই রকম আসলে এগুলো আদতে ল্যান্ডলক না কারণ ভারতের প্রচুর কোস্টলাইন আছে বাংলাদেশের গুণ বেশি আছে সুতরাং মানে এরা কেন ওরা তো ভারতের পার্টস ও যে কোনো পোর্ট থেকে গিয়ে ওখানে যাওয়া যায় কথাগুলো টেকনিক্যালি ঠিক কিন্তু কথাগুলো আবার পুরো ঠিকও না কারণ একটা দেশ যদি অনেক বড় হয় তার একটা অংশ যদি কোনো সি পোর্ট থেকে অনেক দূরে হয়ে থাকে সেটাকে ডিফ্যাক্ট ল্যান্ডলক ধরার একটা প্রবণতা আছে এই কারণেই তো ভারত আমাদের ওপর দিয়ে যেতে চায় তারা মিয়ানমারের কালাদান মাল্টিপোর্টাল প্রজেক্ট দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে চায় নানাভাবে তারা বাংলাদেশের ওপর দিয়ে স্থলভাগ হোক চিটাগং পোর্টি ইউজ করে ঢোকা হোক নানানভাবে তারা চায় কারণ তারা যদি তাদের পোর্টই থেকে থাকে তাহলে তারা তো এটা করার কথা ছিল না ঠিক একই রকম একটা পরিস্থিতি আছে একটু অপ্রাসঙ্গিক হলো আপনাদের জানিয়ে রাখি ম্যাপে খেয়াল করুন চীনের ওয়েস্টার্ন পার্ট যেটা সেটাও এক ধরনের ল্যান্ডলকড ধরা হয় কারণ চীনের কোস্টাল এরিয়াটা হচ্ছে ইস্টে সেখান থেকে কোনো একটা কিছু যদি আপনি ওয়েস্টে নিতে চান পুরো চীন পাড়ি দিয়ে নিতে হয় সরাইজেন্টালি এই কারণেই দেখবেন চীনের ওয়েস্টার্ন পার্ট থেকে পাকিস্তানের যে গোয়াদার বন্দর সেটা কাছে হয় অনেক কাছে হয় সেই কারণে সিনজিয়াং প্রভিন্স থেকে বিশেষ করে সেই কারণেই তারা একটা অল্টারনেটিভ রুটের জন্য শুধু না তাদের খরচ কমানোর জন্য মানে চীনের একটা পোর্ট থেকে পণ্য নিয়ে তার ওয়েস্টার্ন পার্টে যাওয়া বিশেষ করে সিনজিয়াংয়ে যাওয়ার চাইতে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপি আপনার গোয়াদার পোর্ট হয়ে চীনের ওয়েস্টার্ন পার্টে যাওয়া তুলনামূলকভাবে অনেক কম দূরত্ব হয় সো এই প্রবণতাগুলো আছে বিশেষ করে বড় দেশের ক্ষেত্রে এই ঘটনা ঘটে সো ভার্চুয়ালি ল্যান্ডলকড সো ভারত এটা একটা কুতর্ক করছে নাম্বার টু সবচেয়ে বেশি এজিটেশন তৈরি হয়েছে যে জায়গাটা নিয়ে সেটা হচ্ছে উই আর দ্য অনলি গার্ডিয়ান অফ দ্য ওশন ফর অল দিস রিজিয়ান মানে বে অফ বেঙ্গল মানে আমরা কি সমুদ্রে মহাসমুদ্রে যাওয়ার জন্য এটা একটা মুখ ইন্ডিয়ান ওশানে যাবে এই যে অনলি গার্ডিয়ান বলেছেন এই অনলি গার্ডিয়ান টেকনিক্যালি ঠিক না ঠিক না কারণ হচ্ছে বে অফ বেঙ্গলে আপনারা মানে আমি প্রায় বলি যাদের জিও পলিটিক্স নিয়ে আগ্রহ আছে খুব খুঁটিনাটি ম্যাপ দেখবেন সারা পৃথিবীর ম্যাপ দেখতে হবে জিও পলিটিক্সের সাথে লোক লোকেশান ম্যাটার করে আমরা অনেকেই ইন্টারন্যাশনাল পলিটিক্স আর জিও পলিটিক্স সিনোনমালসলি ইউজ করি ইট ইজ নট কারেক্ট যাই হোক আপনি ম্যাপে দেখলে দেখবেন যে বে অফ বেঙ্গলের মধ্যে তিনটা দেশের অ্যাক্সেস আছে আমাদের যেমন আছে ভারত আছে মিয়ানমার আছে তো তিনি যখন অনলি গার্ডিয়ান বলছেন সেটা নিয়েও তীব্র বিতর্ক তৈরি হয়েছে যিনি কেন এটা বলছেন তারপর উনি চায়নাকে ডেকেছেন বলা হচ্ছে এটা অনেক পসিবিলিটি আছে চায়নাজ ইকোনমির এক্সটেনশান হতে পারে ব্লা ব্লা তীব্র প্রতিক্রিয়া হয়েছে এবং প্রত্যেকে একটা কথাই বলার চেষ্টা করছেন ভারতে মোটা দাগে যে ডক্টর ইউনুস আসলে ভারতের এই যে স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটি আছে এই যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে শিলিগুড়ি করিডোর এটা দিয়ে ভারতকে উস্কানি দিয়েছেন প্রায় সবাই একই রকম কথা এর মধ্যে সরকারে মানে গুরুত্বপূর্ণ এই থিঙ্ক ট্যাঙ্ক বা সিভিল সোসাইটি মানুষের বাইরে পলিটিশিয়ানদের মধ্যে হেমন্ত বিশ্ব শর্মা মানে আসামের মুখ্যমন্ত্রী সেটা নিয়ে মন্তব্য করেছেন তিনি এটা নিয়ে হালকাভাবে নেওয়া হচ্ছে না বলছেন তিনি এই শিলিগুড়ি করিডরকে ভালোভাবে ঠিক করার জন্য আশপাশ দিয়ে আরও রেল রোড তৈরি করতে বলছেন তার চাইতে এক কাঠি বাড়া হচ্ছেন ত্রিপুরার এখানে মহারাজা প্রদ্যত মানিক্য তিনি যে আলাপটা বহুদিন থেকে ভারতের অনেক জায়গায় হচ্ছে এখন আবার শুরু হয়েছে যে বাংলাদেশের একটা চিকেন স্ন্যাক আছে আমরা যদি খেয়াল করি এই বারো এই ম্যাপটা খেয়াল করুন এ বাংলাদেশকে ভাগ করে ফেলতে বলছে এবং আমি ভারতের অন্তত দুজন মিলিটারি অফিসারকে টক শোতে আসতে দেখেছি যে বাংলাদেশের ভুলে যাওয়া উচিত হবে না তারও একটা চিকেন স্নেক আছে আমরা যদি খেয়াল করি ফেনীর এই অংশটা খেয়াল যদি কেটে ফেলা যায় এই অংশটাকে বিচ্ছিন্ন এই জায়গাটাও খুবই ন্যারো একটা স্ট্রিপ এটা যদি আলাদা করে ফেলা যায় তাহলে এই পুরো চিটগং হিল ট্র্যাক সহ কক্সবাজার এই পুরো জোনটা আলাদা হয়ে যায় এবং আমরা যদি এইভাবে চিন্তা করি এটা কেটে যদি ভারতের সাথে লাগিয়ে দেওয়া যায় তাহলে ভারতের নর্থ ইস্টের কিন্তু পার্ট এবং এখানে একটা দুর্দান্ত প্রাচীন শুধু এখনকার না চট্টগ্রাম পোর্ট অনেক পুরনো প্রাচীন পোর্ট তো তারা একটা পোর্টও পেয়ে যায় তাদের এদিকে সমস্যা সমস্যার সমাধানও হয়ে যায় এই আলাপগুলো করা হচ্ছে আমি সরকারের দিক থেকে যে ব্যাখ্যা দেয়া হয়েছে সেই ব্যাখ্যাটা কিছুটা একটু দেখি এই ব্যাখ্যায় ব্রিফ করেছেন একটু ইন্টারেস্টিং হাই রিপ্রেজেন্টেটিভ জানাব খলিলুর রহমান মানে তিনি ইদানিং পররাষ্ট্র মন্ত্রণালয় সব ব্রিফ করছেন আমি জানি না এটা একটা পূর্বাভাস কি না যে তিনি পররাষ্ট্র উপদেষ্টাই হতে যাচ্ছেন কারণ ওনার মূল বিষয়টা আসলে তো ভিন্ন উনি একদম এক্সক্লুসিভ একটা দায়িত্বপ্রাপ্ত মানুষ এটা আগে একদিন বলেছি যে হোক আজকে আর বিস্তারিত না তিনি বলছেন প্রধান উপদেষ্টা প্রধান প্রথমবার বলেননি দু হাজার সালে একই ধরনের কথা বলেছেন তেইশ সালে জাপানে তৎকালীন প্রধানমন্ত্রী কিসিদা নর্থ ইস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশকে একটা ভ্যালু চেন আবদ্ধ করার কথা বলেছিলেন এর প্রসঙ্গে সিঙ্গেল ইকোনমিক জোনের কথা বলেছিলেন একটা বিগ বে ইনিশিয়েটিভ আমি বিগ বে ইনিশিয়েটিভ নিয়ে ভিডিও করেছিলাম যারা আমাকে রেগুলারলি দেখেন তারা জানেন হ্যাঁ আমরা এই জায়গাটা একটু যদি বলে নেই সেটা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ জিও পলিটিক্যাল ইস্যু আছে ইস্যুটা হচ্ছে এরকম যে চায়না বাংলাদেশের প্রথম ডিপ সিপোর্টটা করতে চেয়েছিল এবং দীর্ঘদিন সার্ভে করে দেখা গিয়েছিল সোনা দিয়াতে ডিপ ডিপসিপোর্টটা সবচেয়ে ভালো হতে পারে কিন্তু না শেখ হাসিনা যখন গেলেন ভারতের এটা একটা রেড লাইন ছিল ভারত এখানে ডিপসিতে ভারত চায়নার কোনো প্রেজেন্স মেনে নেবে না বলে তারা ভারত শেখ হাসিনা স্পষ্টভাবে জানিয়ে দেন এবং শেখ হাসিনা ওই রেড লাইন ক্রস করেননি ফলে সোনা দিয়ে ডিপসিপোর্ট নাই সোনা দিয়ে অন্য কারো সাহায্য দেওয়ার হয়নি পরে মাতার বাড়িতে পোর্ট হচ্ছে যেটা ভারত জাপানকে নিয়ে এসছে কারণ ভারতের তো বলেছি একটা সে সুপার পাওয়ার হতে চায় কিন্তু এত নিচুস্তরের মানসিকতা এবং এত আমরা কথ্য ভাষায় বলি না খুবই ফকিন্নি মেন্টালিটি নিয়ে হওয়া সম্ভব না তার ছোটো মন ফকিনী বলতে আমি ছোটো মনের কথা বলছি সে জাপানকে নিয়ে এসছে জাপান এখানে ফাইন্যান্স করছে এবং এই অঞ্চলকে কেন্দ্র করে একটা বিগ বি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যেখানে ভারতের সেভেন সিস্টার্স ইনভলভ হবে ইত্যাদি ইত্যাদি সো সেটার প্রতি একটু ইন্ডিকেট করা হয়েছে এবং এছাড়া আরেকটা জিনিস তারা বলছেন সেটা হলো আসলে কানেকটিভিটির প্রশ্ন এটা আমরা অফার করছি এটা কেউ নিলে নিবে না নিলে নাই আসলে কথাটা তো ট্রু কিন্তু প্রফেসর ইউরুস যেভাবে বলেছেন এর মধ্যে ব্যাপারটা এইরকম না উনি চায়নাকে ডাকছেন যে সেভেন সিস্টার্স ল্যান্ডলকড মানে কেন ডুয়াল মিনিংগুলো তৈরি হচ্ছে তুমি আসো ব্যবসা করো এখানে প্রডিউস করো বানাও এখানে মার্কেট করো এখান থেকে নিয়ে যাও এগুলো এগুলো চায়নাকে বলছেন মানে চায়না এখানে আসলো এসে পণ্য তৈরি করলো সে অ্যাক্সেস ভারতে সেভেন সিস্টার্সে ভারত দেবে কি না সেটা ভারতের প্রশ্ন ভারতের ব্যাপার বা সেভেন সিস্টার্স কিছু চায়না তৈরি করতে চাইলে সেটা এখান দিয়ে অ্যাক্সেস হবে কি না এগুলো ভারতের চয়েসের ব্যাপার কিন্তু প্রধান উপদেষ্টা এটা ওইদিকে নিয়ে গেছেন এখন এবার আমি যদি আমার টেকের কথা বলি প্রথমে খুবই আমার কাছে খুবই মিঠিকুলাসলি প্ল্যান স্টেটমেন্ট মনে হয় এই স্টেটমেন্টটা পড়লে এর শাব্দিক যে অর্থ আছে তাতে অন্য ধরনের মানে করা প্রায় অসম্ভব এটা অর্থনৈতিক কথা উনি বলেছেন সেভেন সিস্টার যদি ল্যান্ডলকড হয় তাহলে তার আমাদের পোর্ট ব্যবহার করা দরকার চায়না যদি এদিকে মানে পণ্য তৈরি করে সেভেন সিস্টারসে এখান থেকে প্রচুর পণ্য পাঠাতে পারবে একই কথা তো জাপানকেও বলা হয়েছিল জাপান একই কাজ করবে বলেছিল এখন চায়নাকেও বাংলাদেশ আহ্বান জানাচ্ছে বাংলাদেশ তো আরও বহুজনকে আহ্বান জানাতে পারে ইনফ্যাক্ট মিস্টার খলিলুর রহমান একই কথা বলছেন আমরা একজনের সাথে করা মানে আরেকজনের সাথে কিছু করতে পারবো না নট নেসেসারিলি অর্থনৈতিক সম্পর্কে এভাবে কাজ করে না সেটা চায় না কেউ বলা হয়েছে অ্যাপারেন্টলি ব্যাপারটা দেখতে এরকম দেখা যায় কিন্তু আমি মনে করি মধ্যে হিডেন হিডেন কিছু কথা আছে সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেশটা কিন্তু এবার শুধু কথা বলছেন না আমরা কনটেক্সুয়ালি যদি দেখি উনি সেভেন সিস্টার্স নিয়ে বারো সাল না উনি আরও আগেও বারবার ইনফ্যাক্ট সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন যে থ্রি ল্যান্ডলকড এবং তারা আমাদের সাথে কোলাবরেট করেই আসলে তাদের অর্থনৈতিক উন্নতি এগিয়ে নিতে হবে এবং শুধু সেটা না আমি আরেকটা জিনিস একটু স্মরণ করিয়ে দিই একটু পেছনে যাব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তখন প্রধান উপদেষ্টা হিসাবে ঘোষিত হয়েছেন কিন্তু শপথ নেয়নি তিনি প্যারিসে ছিলেন প্যারিসে ভারতের বেশ কয়েকটা মিডিয়া তার সাথে ইন্টারভিউ নেয় এবং একটা জায়গায় একটা মিডিয়াকে উনি প্রকাশ্যে বলে ফেলেছিলেন বাংলাদেশ যদি অস্থির হয়ে ওঠে বাংলাদেশ যদি ডিস্টেবিলাইজ থাকে বাংলাদেশ যদি ডিস্টেবিলাইজ করতে চায় এখানে যদি আনরেস্ট কেউ তৈরি করতে চায় সেটা স্পিল ওভার সেভেন সিস্টার্সে যাবে উনি সরাসরি কথা বলেছিলেন সুতরাং সেভেন সিস্টার্সের ভালনারেবিলিটি নিয়ে হালকা হলেও কিছু ইঙ্গিত ডক্টর ইউনুস দিচ্ছেন মনে হতে পারে আর উনি ওশেনের অনলি গার্ডিয়ান বলছেন এটা উনি না জেনে বলেছেন তা না কিন্তু মানে বাংলাদেশ তার এই জায়গায় ব্যাপারটা এরকমভাবে দেখতে চায় সো এটাও ডিবেট রিগার করেছে যে এই অঞ্চলের ব্যাপারটাকে মানে আবারও বলছি যে তারা যেভাবে ইন্টারপ্রিট করতে চেয়েছে সেটা হতে পারে আমার কাছে যেটা মনে হয় ইকোনমিক ব্যাপার তো আছেই কিন্তু এর মধ্যে প্রধান উপদেষ্টা যেটা হয়তো চেষ্টা করছেন আমার কাছে মনে হয় সাম্প্রতিক সময় তিনি ভারতের কাছে প্রচুর ডিনাইড হয়েছেন মানে তৃতীয়বার ডিনাইড হয়েছেন যদিও আমি দেখলাম যে মিস্টার খলিলুর রহমানরা বলছেন যে এখনও সম্ভাবনা আছে দুই নেতার সাইডলাইন বৈঠকের কিন্তু ভারতের পত্রপত্রিকা অলরেডি বলে দিয়েছে যে সাইডলাইনে কোনো বৈঠক হচ্ছে না বিমস্টেকের কথা বলছি তো ইউএনজি হয় হয়নি বাংলাদেশ বাইলাটারাল সফরে যেতে চেয়েছে ভারতে আমাদের প্রধান উপদেষ্টা তারা ডিনাই করেছে এরপর বিমস্টেক ডিক্লাইন করেছে তো আমার কাছে মনে হয় যে এটাও একটা কূটনীতির পার্ট যে আমরা কখনো টাফ রেটরিক ব্যবহার করে তাদেরকে একটু একটু নরম করার চেষ্টা বিমস্টেকে যদি এই মিটিংটা হয় আমি ধারণা করি তার প্রধান কারণ হবে এই টাফ শব্দগুলো ব্যবহার করা ইঙ্গিতপূর্ণ কথা ব্যবহার করা যে আমি চায়নাকে কিন্তু এখানে অনেক অ্যাক্সেস দিচ্ছি তাকে আমি এখানে নিয়ে আসছি যত বেশি সম্ভব সো চায়নার ফুটপ্রিন্ট যতবারোক ইনফ্যাক্ট যেটা হয় ইকোনমিক ফুটপ্রিন্টও যখন বাড়ে ওগুলো আসলে চায়নার মতো দেশগুলো স্ট্র্যাটেজিক ফুটপ্রিন্টে কনভার্ট করে নেয় এটা সম্ভব তাদের জন্য সো এই ধরনের একটা থ্রেট যদি ভারত ফিল করে তার সেভেন সিস্টার্সের ব্যাপারে তার যদি কোনো টেনশন তৈরি হয় নিশ্চিতভাবে বাংলাদেশের ফেনে দিয়ে কেটে চট্টগ্রামকে দখল করে ফেলতে পারবে না এটা ভারতের দিক থেকে আর একটু সতর্ক হয়ে বাংলাদেশের সাথে দূরত্ব কমানোর মতো একটা চেষ্টা যদি সে করে থাকে করার চেষ্টা করে সেটার সেটার উপর প্রভাব পড়তে পারে এবং তারা সেটা করতেও পারে সো আমরা বিমস্টেকে যদি দেখা হয় আমি ধারণা করি প্রধান উপদেশটার এই ধরনের বক্তব্যের কারণও সেটাতে কিছুটা হলেও কিছুটা হলেও রোল প্লে করবে যদিও আমরা সাম্প্রতিক সময়ে দুটো ঘটনায় ছাব্বিশে মার্চ এবং ঈদের সময়ে মোটামুটি কর্ডিয়াল শুভেচ্ছা জানাতে দেখেছি যেন মোদী আমাদের প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন তো পরিস্থিতিটা এই আমার মনে হয় আমাদের এবার একটু ভারতের দিক থেকে টাফার সময় এসছে আমরা যথেষ্ট নরম ছিলাম এই ধরনের বক্তব্য নিশ্চিতভাবেই বাংলাদেশ সেভেন সিস্টার্সকে আলাদা করে ফেলবে সাথে আরও ওই দুই অংশ পশ্চিমবঙ্গের ওই টুকরো এবং সিকিম সেটা করতে যাচ্ছে না কিন্তু এই আলাপগুলো তোলা এই আলাপগুলো হওয়া অর্থনৈতিক মার সরাসরি বলা ডিজাস্টার্স আমাদের কেউ কেউ কিন্তু সরাসরি বলেন যে আমরা ওখানে ব্লক করে দিয়ে ভারতকে আলাদা করে ফেলবো কারণ এই কথা তো অনেকেরই আছে যদি ভারতের অংশ আলাদা হয়ে যেতে পারে তাদের যেহেতু কোনো পোর্ট নেই তারা ল্যান্ডলক তাদেরকে বাংলাদেশের সাথে কোলাবোরেট করতেই হবে এইসব আলাপ কেউ করছেন এই আলাপগুলো অপ্রয়োজনীয় কিন্তু আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে কিছুটা সিম্বলিকলি কিছু কিছুটা চাপ আমার কাছে মনে হয় না খারাপ কিছু